শনিবার ভোররাতে ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায়। লণ্ডভণ্ড গোটা এলাকা, নষ্ট হয়েছে কয়েক শতাধিক ঘরবাড়ি। একাধিক এলাকায় গাছ উপড়ে পড়ে গিয়েছে, ভেঙে গেছে বিদ্যুতের খুঁটি। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে জমির ফসল। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাটিকুন্ডা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত, পণ্ডিতপোতা এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে গাছ কাটার কাজ শুরু হয়েছে। প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে যাতে ক্ষতিগ্রস্ত মানুষদের সহযোগিতায় এগিয়ে আসেন তার আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা স্বপন মজুমদার বলেন,
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি, উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা চারটার দিকে হয়েছে তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কী হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব আহ, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কী হয়েছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.